গাঙচিল টিভির পক্ষ থেকে জানাচ্ছি সকলকে ঈদুল আজহার অভিনন্দন, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের এই আনন্দ দিনে আমরা এসছি একজন ক্ষুদে অভিনেতার কাছে, যিনি গতবার 2023 সালের জাতীয় শিশু পুরস্কার পেয়েছেন অভিনয়ে। এবার 2024 সালে তিনি শিল্পকলা একাডেমি থেকে খুলনা জেলার ভেতর সেরা হয়েছেন, চলে যাবেন জাতীয় পর্যায়ে অভিনয়ের প্রতিযোগিতায় তিনি যাবেন। তার কাছে আমরা এসেছি, তিনি জায়ান খান। আমরা তার কাছে সরাসরি শুনবো। জায়ান খান, আপনি আপনার পরিচয় বলুন,
জি, আমার নাম জায়ান খান, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
আপনার পুরস্কার সম্পর্কে আমরা জানতে চাই।
এটি জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা 2023-এ। এটি Bangladesh শিশু একাডেমি এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে আয়োজিত ছিল। আমি উপস্থিত অভিনয় ক বিভাগে সারা Bangladesh এ প্রথম স্থান অধিকার করেছি।
আমি আপনাদের সাথে আছি, আমি খান আখতার হোসেন, গাঙচিল টিভির প্রতিষ্ঠাতা। আমরা একটি অভিনয় দেখব জায়ান খানের কাছ থেকে। জায়ান খান, আপনি একটা অভিনয় করে দেখান।
জি, আমার অভিনয়টি ঈদুল আজহার নিয়ে, সবাই আনন্দ পাবেন আশা করি। কতক্ষণ হয়ে গেল, বাবা এখনো আসছে না। সে তখন থেকে বলে যাচ্ছে আসছি আসছি আসছি, গরু নিয়ে যে কখন আসবে ভালো লাগে না। গরু কই? ও মা, মা, বাবাকে একটা কল দাও না। না, বাবা সেই 2 ঘন্টা আগে থেকে বলেছে আসবে, এখনো আসছে না। দেখি যাও না। কে এখন কল দেওয়া যাবে না। কি কল দেবে? কল দেবে? আমাকে দাও, আমি কথা বলবো। হ্যালো হ্যালো বাবা, তোমাকে আমি আজকে কি করবো? তোমার এতক্ষণ লাগছে কেন? তাড়াতাড়ি আসতে পারছো না? সেই 2 ঘন্টা আগে থেকে বলছো, এখনো আসছি। তোমার আশাই লাগবে না। কি তুমি মোড়ে চলে এসেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মা বাবা মোড়ের সামনে চলে এসেছে, আমি বরং যাই। ওই যে বাবা, বাবা তো বলছি গরু কই? ও কত বড় গরু, সাদা গরু। ও দেখি গুঁতো মারে, দেখি। আহ কি নরম। শোন, তোর নাম আজকে থেকে আমি দেবো, কি দেওয়া যায়? তোর নাম আমি গাভী রাখবো, কারণ তুই আমার কাছে খুব ছোট্ট। বাবা, তুমি খড়কুটো আনোনি? ওকে যে খড়কুটো দিতে হবে। কি? আমি খড়কুটো কার কাছ থেকে শুনলাম? ওই যে রহিম চাচা আছেন, আমাকে বলেছে গরুরা খড়কুটো খায়, আরো অনেক কিছু খায়। তা খড়কুটো দাও। এই নে গাভী খা। কি জোরে টান দিচ্ছে, এই নে। উফ, তুই জোরে টান দেয়। বাবা, একটা ছোট ফ্রিজ দাও তো, ওকে একটু পানি দিই। কি? ওদের ফ্রিজে হয় না, একটা বালতি লাগে। আমি তো বুঝিনি। দাও, আমি পারবো। এ খা। ভেবেছি বাবা আজকে একটু বাজি ফুটোবে, কিন্তু এই গাভীর জন্য তো কিছু হবে না। ওর যদি ভয় লাগে, থাক বাজি ফুটাবো না, বরঞ্চ ওকে আরেকটু খাওয়াই, অনেক মোটা করবো ওকে। খা খা। অনেক রাত হয়ে গেছে তো, কালকে আবার ঈদ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। যাই। এই, তুই কিন্তু কোনো দুষ্টুমি করবি না কিন্তু, আমি কিন্তু মাঝরাতে আবার উঠে তোকে দেখবো কিন্তু। তুই চুপচাপ ঘুমিয়ে পড়, আমি গেলাম, টাটা। কটা বাজে? রাত 3টা। দেখি গাভীকে যে দেখে আসি। মা বাবা, তোমরা এখনো ঘুমাওনি? ও, ঈদের সবকিছু গুছাচ্ছ? না, আমি একটু গাভীকে দেখবো, না দেখে যা বারান্দা থেকে দেখছি ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, আমিও ঘুমাতে যাই। আজকে তো ঈদ, কুরবানি কুরবানি কুরবানি, ঈদ এলো রে ঈদ এলো রে কুরবানি। যাই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি।
কত সুন্দর পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি। যাই এবার একটু গাভীটাকে গিয়ে দেখে আসি। গাভী কই গেল? গাভী গাভী কই গেল? গাভী কই? রহিম চাচা, ও যে গাভী ছিল ও কই গেল? কি, ওকে ঘাস খাওয়াতে নিয়ে গেছো? ও আচ্ছা ঠিক আছে, মানে আমি তো ওর জন্য একটু দেরি করি, কি করবো? কি আধা ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ লাগে ঘাস খাওয়াতে? এই বাবা, তুমি কোথায় গেছিলে? গাভী কই? কি, তোমরা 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 গাভীকে কুরবানি দিয়ে দিয়েছো?